নঈম সিদ্দিকী উর্দু ও ফার্সি ভাষার একজন বিখ্যাত লেখক। তিনি একাধারে কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, সাংবাদিক, আলেম এবং রাজনীতিবিদ ছিলেন। নঈম সিদ্দিকীর জন্ম 1916 সালের 5 জুন পাঞ্জাবে। তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে আরবি ও ফার্সি সাহিত্যে অনার্স ও মাস্টার্স করেন। মাওলানা নঈম সিদ্দিকীর সেরা কীর্তি মুহসিনে ইনসানিয়াত বা মানবতার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও তিনি ইসলামী সমাজ ব্যবস্থার উপরে আরও অনেক বই লিখেছেন। তাঁর প্রকাশিত বহু বইয়ের পাশাপাশি ইসলামের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ব্যবস্থা নিয়ে তাঁর প্রায় 700টিরও বেশি গবেষণা প্রবন্ধ বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়। উপমহাদেশের বাইরে আরবেও তার লেখার ভক্ত তৈরি হয়েছিল প্রচুর। তিনি সারা বিশ্বে আরেকটি প্রবন্ধের জন্য বেশ পরিচিত। সেটি বাংলায় চরিত্র গঠনের মৌলিক উপাদান নামে অনুবাদ হয়েছে। অনুবাদ করেছেন আব্দুল মান্নান তালিব। আমাদের আজকের বুক রিভিউর বিষয় চরিত্র গঠনের মৌলিক উপাদান। গত শতকের 60-এর দশকের শুরুর দিকে উপমহাদেশের বিখ্যাত ইসলামিক স্কলার নঈম সিদ্দিকী এই বইটি লেখেন। এখানে লেখক জোর দিয়েছেন কিভাবে আমরা আমাদের চরিত্র ঠিক রাখব। লেখক বলতে চেয়েছেন চরিত্র ঠিক রাখা মানে হলো ইসলামী আন্দোলনে টিকে থাকা বা ইসলামকে বিজয়ী করার জন্য কাজ করা। চরিত্র নষ্ট বলতে লেখক বুঝিয়েছেন শয়তানের ধোকায় পড়ে ইসলামী আন্দোলন থেকে বিচ্যুত হওয়া। উনি যে সময় লেখাটি লিখেছিলেন তখন ওনার দৃষ্টিতে চরিত্র নষ্ট হওয়া তথা হকের পথ থেকে বিচ্যুত হওয়ার দুইটি কারণ ধরা পড়ে। উনি বলতে চেয়েছেন যখন কোনো মানুষ ইসলামের দিকে ধাবিত হওয়ার চেষ্টা করে তখন শয়তান ওই মানুষের প্রতি তার তৎপরতা বাড়িয়ে দেয়, তাকে দুইভাবে ঘায়েল করার চেষ্টা করে। প্রথমত তাকে দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার লোভ দেখায়, যেটাকে নঈম সিদ্দিকী বলেছেন পাশ্চাত্যের বস্তুবাদী ও স্বার্থপূজারী সভ্যতার হামলা। দ্বিতীয়ত তাকে সাম্যবাদী সমাজের নামে ইসলাম বিমুখ করার চেষ্টা করে, যেটাকে লেখক বলেছেন সমাজতন্ত্রের নাস্তিক্যবাদী চিন্তার হামলা। শয়তানের এই আক্রমণকে ঠেকানোর জন্য তিনটি কাজ করা দরকার। ১. আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানো। ২. সংগঠনের সাথে যুক্ত থাকা। ৩. আন্দোলনের সহকর্মীদের সাথে গুড রিলেশন। আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানোর জন্য নঈম সিদ্দিকী চারটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন। প্রথমত, মৌলিক ইবাদতসমূহ সুন্দরভাবে যথানিয়মে আদায় করা। দ্বিতীয়ত, ইসলামের বিষয়ে জ্ঞান অর্জনের জন্য কুরআন হাদিস সরাসরি অধ্যয়ন করা। তৃতীয়ত, লেখক নফল বা অতিরিক্ত ইবাদতকে গুরুত্ব দিতে বলেছেন। নফল ইবাদত মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। সর্বশেষ, সার্বক্ষণিক দোয়া ও জিকিরের প্রতি গুরুত্ব দিয়েছেন। সব কাজে আল্লাহর সাহায্য চাওয়া ইসলামের নীতির মধ্যে থাকাই হচ্ছে সার্বক্ষণিক জিকিরের মূল কথা। সংগঠনের সাথে যুক্ত থাকার ব্যাপারে নঈম সিদ্দিকী দারুণ কথা বলেছেন।
এখানে যেমন দায়িত্বশীলদের ভূমিকা আছে, তেমনি কর্মীরও ভূমিকা আছে। তাই তিনি প্রথমে আদেশ ও আনুগত্যের ভারসাম্য রক্ষা করতে বলেছেন। নেতা চেষ্টা করবেন এমন আদেশ করতে যা পালনযোগ্য, আবার কর্মীও আদেশ পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। উভয়ের প্রচেষ্টাই সংগঠনকে টিকিয়ে রাখবে। দ্বিতীয়ত বলেছেন, অন্ধ আনুগত্য করা যাবে না। নেতা ইসলাম বিরোধী কোনো কথা বললে তা সমর্থন করা যাবে না। এরপর বলেছেন, নেতা পরিবর্তনে আনুগত্যের কম বেশি করা যাবে না। যাকে ভালো লাগে তার পূর্ণ আনুগত্য করব, যাকে কম ভালো লাগে তার কম আনুগত্য করব, এমন যেন না হয়। দায়িত্বশীলদের করণীয় হলো সকলের সাথে উত্তম আচরণ করা, এমনভাবে আচরণ করা যাতে প্রত্যেক কর্মী মনে করে দায়িত্বশীল আমাকেই সবচেয়ে বেশি পছন্দ করেন। আন্দোলনের সহকর্মীদের সাথে গুড রিলেশনের বেসিক হলো সূরা হুজরাতের শিক্ষা। কারো ব্যাপারে কোনো খবর শোনার সাথে সাথে সিদ্ধান্ত না নেওয়া, বরং যাচাই করা। আন্দোলনে এলাকাপ্রীতি তৈরি করে একদল আরেক দলকে বিদ্রুপ না করা। সহযোগীদের সাথে গুড রিলেশনের বড় অন্তরায় হলো গিবত। ইসলামী আন্দোলনের কর্মীরা গিবত করবে না বা অন্যের দোষ নিয়ে চর্চা করবে না। আমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক বাড়াই, ইসলামী সংগঠনে সক্রিয়ভাবে যুক্ত থাকি এবং আন্দোলনের কর্মীদের সাথে ভালো সম্পর্ক রাখি, তবেই আমরা শয়তানের আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। দুনিয়ার দিকে যেমন ঝুঁকে পড়ব না, তেমনি কমিউনিজম ও সেকুলারিজমের প্রতি অনুরক্ত হব না। আর এভাবেই আমাদের চরিত্র ঠিক থাকবে। চরিত্র ঠিক রাখা মানেই হলো আল্লাহর দেওয়া দায়িত্ব যথাযথভাবে পালন করা, অর্থাৎ ইকামতে দ্বীনের কাজ করা। চরিত্র গঠনের মৌলিক উপাদান বইটি পড়ুন, চরিত্র সংরক্ষণ করুন। ধন্যবাদ।